হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটা সুন্দর ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমি সেই আপনাদের পরিচিত প্রাণপ্রিয় ফয়সাল খান। আজকে নিয়ে আসলাম আমাদের দিঘির একটা মাছের ভিডিও। অনেক সুন্দর সুন্দর মাছ আছে, যেমন আপনার রুই, কাতলা, মৃগেল, শোল, বোয়াল, সব পদের মাছই আছে আমাদের দিঘিতে। ইনশাল্লাহ অনেক বড় বড় মাছ হয়েছে। প্রথমত হইল যে এই দিঘিটা আমাদের ফ্যামিলিগত মাছের চাহিদা পূরণ করার জন্য, বা আমার যারা কাকারা আছে বাহিরে থাকে, তারা ঈদের সময় আসলে আমরা সবাই একসাথে মজা করে মাছ ধরি। বেচা বিক্রি বা এটা একটু কমই হয়, আমরা নিজেদের ফ্যামিলির চাহিদার জন্য বা নিজেদের খাওয়ার জন্য এই দিঘির মাছটা পালন করে থাকি। ইনশাল্লাহ আমাদের জন্য সবাই দোয়া করবেন, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি বা আরও বড় বড় মাছ উৎপাদন করতে পারি। কারণ মাছ উৎপাদন করলেই আমরা আপনাদের এলাকায় যেই মাছটা উৎপাদন হবে ওই মাছটার দাম অনেক কম হবে, যাতে আমাদের এলাকার লোক অল্প টাকায় কিনে খাইতে পারে। এই জন্য আমাদের জন্য সবাই দোয়া করবেন, যাতে ভবিষ্যতে আরও বড় বড় মাছ তৈরি করতে পারি বা উৎপাদন করতে পারি। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন আর সবাই নিজের দিকে নিজে খেয়াল রাখবেন। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকুন। আর বিশেষ করে আমার জন্য দোয়া করবেন, যাতে হালাল পথে চলতে পারি, হালাল পথে ইনকাম করতে পারি। ইনশাল্লাহ সবাই।